হাফিজুল_লস্কর সাহেব পায়ে হেঁটে মক্কায় পৌঁছালেন না প্লেনে পৌঁছালেন, এই নিয়ে কিছু মানুষের যেন কি হচ্ছে, তারা সমালোচনা ঝড় বইয়ে দিচ্ছে। হাই রে হাই, আরে এই যদি আমাদের অবস্থা হয় তাহলে আমরা কেমনভাবে এগোবো? সবচেয়ে বড় কথা, তিনি মক্কা শরীফে পৌঁছেছেন, এটাই তো বড় কথা। তিনি আমাদের বাংলার গর্ব, এটাই তো বড় কথা যে বাংলা থেকে তিনি 4 মাস ধরে পায়ে হেঁটেছেন। আপনারা আগে পিছে না জেনে এই যে সমালোচনা করছেন, এটাই তো গোনাহের হকদার হয়ে যাচ্ছেন। এগুলো করবেন না। অধিকাংশ ধারণা মিথ্যায় প্রতিপন্ন হয়। ইন্না বাদা জিন্নি ইসমুন। শুনে রাখুন, যিনি 4 মাস ধরে হেঁটেছেন তিনি আরো 2 মাস কেন হাঁটলেন না, এটা আপনাকে জানতে হবে। না সিহাব চতুর তিনি 8 মাস ধরে হেঁটে গেছেন। আরে ভাই, সিহাব চতুর সাহেব তিনি 8 মাস হেঁটেছেন, তার কারণ হল ইন্না বাদা জান্নে ইসমুন। শুনে রাখুন, যিনি 4 মাস ধরে হেঁটেছেন তিনি আরো 2 মাস কেন হাঁটলেন না, এটা আপনাকে জানতে হবে। না সিহাব চতুর তিনি 8 মাস ধরে হেঁটে গেছেন। আরে ভাই, সিহাব চতুর সাহেব তিনি 8 মাস হেঁটেছেন, তার কারণ হলো তিনি 2-1 মাস ভিসার জন্য তাকে অপেক্ষা করতে হয়েছিল। বড় খারাপ লাগছে। আর জনাব হাফিজুল_লস্কর সাহেব তিনি আমাদের বাংলার গর্ব। তিনি এর আগেও সারা ভারতবর্ষ সাইকেলে করে তিনি শান্তি সম্প্রীতির বার্তা দিয়েছেন। তারপর নেপালে গেছেন তিনি সাইকেলে করে, সেখানে গিয়েও তিনি সবুজ সংকেতের সবুজ বার্তা দিয়েছেন। আজকে মক্কা শরীফ মদিনা শরীফের উদ্দেশ্যে তিনি পায়ে হেঁটে গেছেন এবং তিনি বৃক্ষরোপণ কর্মসূচি ও শান্তি সম্প্রীতির বার্তা দিয়েছেন। এটা আমাদের বাংলার গর্ব। তিনি কেন গেছেন, কি জন্য গেছেন, তার উদ্দেশ্য না জেনে আমরা সমালোচনা করতে পারি না। তাকে ইরানে যখন তিনি ঢুকেছেন তখন তাকে অ্যারেস্ট করা হয়েছিল, এটা অনেকেই জানেন না। তাকে অ্যারেস্ট করার পরে সেই সরকার তাকে আর পায়ে হেঁটে যেতে দেয়নি, তাকে বাধ্য হয়ে প্লেনে চলে যেতে হয়েছে। তিনি বলছেন যে যে ব্যক্তি 4 মাস পায়ে হেঁটে গেল সেই ব্যক্তি কেন আরো 2 মাস গেল না? যেতেই তো পারতো। আমি কি আর 6 মাস, আমি আর 2 মাস যেতে পারতাম না? কিন্তু দেখা যাচ্ছে কিছু মানুষ যারা সমালোচনা করছেন তারা সব ক্ষেত্রেই সমালোচনা করেন, আসলে তাদের মনগুলো খারাপ হয়ে গেছে। আরে ভাই, ইমানদারকে কসম খেতে হবে কেন? ইমানদারকে বারবার করে বলতে হবে কেন আমি সত্য বলছি? ইমানদার একবার বলবে, আপনি বিশ্বাস করবেন। যদি কোনো ব্যক্তি মিথ্যা বলে তার জন্য সে গুনাহগার হবে। আপনি যে তার সত্যটা বিশ্বাস করলেন এর জন্য আপনি নেকির হকদার হবেন। ইমানদারকে বারবার বলতে হবে কেন? কাবা শরীফে গিয়ে তাকে নিজের ব্যাপারে কেন সাফাই দিতে হবে? বড় দুঃখ লাগছে।
তিনি যাবার সময় আমার দরবার শরীফেও এসেছিলেন, হরিণখোলা দরবার শরীফে আমাদের সঙ্গে দেখা করে গিয়েছিলেন, আমাদের ভালোবাসার মানুষ। আর তিনি ইরানে গিয়ে, যেহেতু ইরানে যুদ্ধ চলছে আপনারা জানেন, এখনো যুদ্ধের পরিস্থিতি ঠিকভাবে কাটেনি, তাই তাকে হাঁটতে দেওয়া হয়নি, সেখান থেকে প্লেনের ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা কিছু মানুষ সমালোচনা শুরু করে দিলেন। এটা ভাবুন যে তিনি হজে গেছেন, এই হজে যাওয়ার সৌভাগ্য, নবী পাকের দরবারে যাওয়ার সৌভাগ্য কয়জনের হয়, তার হয়েছে। এটা ভাবুন। তার জায়গায় তাকে ভণ্ড বলছেন, তাকে কুৎসা রটাচ্ছেন তার বিরুদ্ধে। এগুলো করবেন না, না জেনে এগুলো করবেন না। ইমানদারকে বিশ্বাস করুন, যদি সে ভুল করে, মিথ্যা বলে, তার জন্য সে গুনাহগার হবে, আপনি কেন হবেন? আপনি বিশ্বাস করুন। তিনি বাংলার গর্ব, তিনি বাংলা থেকে পায়ে হেঁটে 4 মাস ধরে হেঁটেছেন, কজন পারবে বলুন তো? আজকে শিহাব চতুর সাহেবকে নিয়ে তো অনেক হইচই হলো, কই হাফিজুল সাহেবকে নিয়ে হইচই হলো কোথায়? অথচ তার বিরুদ্ধে সমালোচনা শুরু করে দিলেন। সেই মানুষটা সেখানে গিয়ে ব্যথিত হচ্ছে, দুঃখ পাচ্ছে। এর কি ভালো আপনাদের হবে? হবে না। তাই বলবো এগুলো করবেন না। সমালোচনা করার জন্যই সমালোচনা করতে হবে এটা নয়, গঠনমূলক সমালোচনা করুন। হ্যাঁ, গঠনমূলক সমালোচনা করুন। প্রত্যেকে প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।